কার্যত নিষ্ফলাভাবে শেষ হয়ে গেল সংসদের শীতকালীন অধিবেশন। পূর্ব ঘোষণা মতোই এক দেশ এক নির্বাচন সংক্রান্ত দুটি বিল পাঠানো হলো যৌথ সংসদীয় কমিটিতে। শুক্রবার সংসদের শীতকালীন অধিবেশনের শেষ দিনে অমিত শাহর আম্বেদকর ফ্যাশন মন্তব্যে সকাল থেকে সরগরম ছিল রাজধানী। সকালে দিল্লিতে বিক্ষোভ দেখানো শুরু করেন ইন্ডিয়া জোটের সাংসদরা। সংসদ চত্বরেও দীর্ঘক্ষণ বিক্ষোভ দেখান তারা। প্রত্যেক বিরোধী সাংসদের হাতে ছিল I am Ambedkar লেখা ব্যানার। পাল্টা সংসদ চত্বরে বিক্ষোভ দেখান বিজেপি সাংসদরাও। সরগরম পরিস্থিতির মধ্যেই অধিবেশন শুরু হলেও পরবর্তী সময়ে অনিশ্চিতকালীন সময়ের জন্য মুলতবি হয়ে যায় লোকসভা এবং রাজ্যসভার অধিবেশন। চলতি অধিবেশনের শেষ কাজ হিসেবে যৌথ সংসদীয় কমিটিতে পাঠানো হয়েছে এক দেশ এক নির্বাচন সংক্রান্ত দুটি বিল। চমকপ্রদভাবে এক দেশ এক নির্বাচন যৌথ সংসদীয় কমিটির সদস্য সংখ্যাও বাড়িয়েছে সরকার। প্রথমে ঘোষণা করা হয়েছিল ওই জেপিসিতে মোট একত্রিশ জন সদস্য থাকবেন, কিন্তু পরে ওই কমিটিতে প্রতিনিধিত্ব করার দাবি করে ছোট রাজনৈতিক দলগুলিও। ফলে জেপিসির সদস্য সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে উনচল্লিশ। এর মধ্যে সাতাশ জন লোকসভা সাংসদ এবং একজন রাজ্যসভার সাংসদ। নব্বই দিনের মধ্যে বিল নিয়ে বিশদে আলোচনা করে রিপোর্ট দিতে বলা হয়েছে যৌথ সংসদীয় কমিটিকে। তবে পরবর্তী সময় বাড়ানো হতে পারে কমিটির মেয়াদ। সংসদের পরবর্তী অধিবেশনে এই বিল নিয়ে হতে পারে আলোচনা। এদিকে শীতকালীন অধিবেশনের শেষ দিনে রাহুল গান্ধীর বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের নোটিশ দিয়েছে বিজেপি সাংসদ নিশিকান্ত দুবে। অপরদিকে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের নোটিশ দিয়েছে বিরোধী শিবিরের দুই সাংসদ। Bureau report, news now.